আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গল্প দিয়ে শুরু করব। একজন সুখী মানুষের গল্প দিয়ে শুরু করব। এই গল্পটা খুবই ইম্পর্টেন্ট। আপনি সময় নিয়ে একটু শুনলে হয়তো আপনার উপকার হবে। গল্পটা হচ্ছে, একজন মানুষ সুখী হতে চায়। তার বাবাকে সে বলল যে, বাবা, আমি হচ্ছে একজন সুখী মানুষ হতে চাই। একজন সুখী মানুষের মধ্যে কোন কোন জিনিস থাকতে হবে সেটা আমি জানতে চাই। তার বাবা তাকে বলল যে, তুমি অমুক একটা জায়গায় যাও, এই স্থানে গেলে তুমি একজন মনীষীকে পাবে, সে হচ্ছে তোমাকে তোমার প্রশ্নের উত্তরটা দিবে। সে কি করে, অনেক পরিশ্রম করে সেখানে যায়। যাওয়ার পরে অনেক সুন্দর দৃশ্য দেখে, রাজপ্রাসাদ দেখে, অনেক কিছু দেখে সে। দেখার পরে আস্তে আস্তে সে ঢুকে। তার সাথে কথা বলার আগে মানে দুই ঘন্টা অপেক্ষা করতে হয় তার। দুই ঘন্টা অপেক্ষার পরে সে হচ্ছে ওই মনীষীর সাথে কথা বলার সুযোগ পায়। যখন সুযোগ পায় তখন তাকে বলে যে আসলে সুখ জিনিসটা কি, এটা সে প্রশ্ন করে। সে বলে, আমি তো আসলে এত কিছু জানি না, আর এর আমার এত সময়ও নাই এটা বলার মতো। আমি তোমাকে একটা কাজ দিচ্ছি, তুমি এই কাজটা করো। সে বলে, কি কাজ? তাকে কি করে একটা পাত্রর মধ্যে একটু তেল দেয়। তেল দিয়ে বলে যে তুমি এই তেলের এই পাত্রতে যে তেলটা আছে, এই তেলটা নিয়ে তুমি আমার যে রাজপ্রাসাদ আছে এইটা ঘুরবে, ঘুরে দেখবে। দুই ঘন্টা পরে তুমি আমার কাছে আবার আসবে। এখন সে কি করে, আবার মনীষী কিন্তু বলে দেয় যে ওই তেলটা যে দিল, বাটিতে যে তেলটা দিল, পাত্রে যে তেলটা দিল, ওই তেল যেন না পড়ে। সেক্ষেত্রে ওই লোকটা কি করে, উনি করে ওই পাত্রটা নিয়ে রাজপ্রাসাদ দেখা শুরু করে। উনি দুই ঘন্টা সবকিছু মোটামুটি দেখে, সিঁড়িতে উপরে উঠে সবকিছু মোটামুটি দেখে। দেখার পরে দুই ঘন্টা পরে আবার মনীষীর কাছে ফিরে আসে এবং তখন কি হয়, তখন হচ্ছে মনীষী তাকে জিজ্ঞেস করে যে তুমি কি ওই বাগানটা দেখলে যেইটা ওই বাগানটা তৈরি করার জন্য একজন মালির দশ বছর সময় লেগেছে? তখন ওই লোকটি বলে যে না, আমি তো সেই বাগানটা দেখি নাই। এরপরে আবার হচ্ছে আরেকজন আরেকটা প্রশ্ন করে যে তুমি কি ওই বইটা দেখলে যে বইটা হচ্ছে এত বছরের পুরনো, যেটা চামড়ার তৈরি? সে বলে, না, আমি তো সেটা দেখি নাই। তারপর আরো কিছু প্রশ্ন করে তাকে যে আমার প্রাসাদের যে অমুক একটা স্থানে এত সুন্দর একটা কারুকার্য আছে, তুমি কি সেটা দেখলে? সে বলে না। পরে মনীষী তাকে প্রশ্ন করে যে কেন? তখন সে উত্তর দেয় যে আমি তো মূলত এই পাত্রের তেলটা ছিল এটার উপর ফোকাস রেখেছি, এজন্য আমি সেটা দেখতে পারিনি। তারপরে মনীষী কি করে, মনীষীটি ওই তেলের যে পাত্রটা, ওই পাত্রটা তার কাছে রেখে দেয়। এখন তাকে বলে তুমি এবার যাও, এবার গিয়ে আবার সমস্ত আমার আমার রাজপ্রাসাদটা আবার দেখো তুমি। এখন এরপরে সে যায়, তারপরে সে সবকিছু অনুভব করতে পারে। এটা দ্বারা আপনি আসলে কি বুঝলেন যে আমাদের ফোকাস কতটা গুরুত্বপূর্ণ। আমরা যদি কোনো একটা বাজে একটা জায়গা ধরেন, যে বাজে বলতে কি, আমি যদি <clears throat> sorry, বাজে বলতে কি, ধরেন আমি সোশ্যাল মিডিয়ার কথা বলি। এখন আপনার ফোকাস, এই ফোকাস টাইম কিন্তু খুব কম সময় থাকে, ফোকাস মেন টপিকটা।
টপিক বলতে মানে ফোকাস জিনিসটা খুব কম সময় থাকে আমাদের মস্তিষ্কে। মানে এটাকে কি বলে আমি হয়তো ওইভাবে এক্সপ্লেইন করতে পারলাম না। তবে আমাদের বেশি মানে প্রোডাক্টিভ যে টাইমটা, আমরা ওই টাইমটা ফোকাসটা কি হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই কারণে আমরা আসলে আমাদের যে কাজের উদ্দেশ্য বা লক্ষ্য, যে আমরা এই কাজটা করতে চাইছি বা এই কাজটা আমরা আমাদের করতে হবে, আমাদের ওই লক্ষ্যটা থাকে না। আমাদের ওই যে তেলের পাত্র যেমন, পাত্রটা সে ফোকাসে রেখে কি করছে, সম্পূর্ণ রাজপ্রাসাদ ঘুরে দেখছে, সে কিছুই দেখতে পায় না ওইখানে। কারণ তার ফোকাসটা ছিল এক জায়গায়, একটা একটা বিষয় কেন্দ্রিক ছিল। এখন আপনি ধরেন এমন একটা বাজে একটা জিনিসের উপর ফোকাস রেখে আপনি যদি অনেক প্রোডাক্টিভ কাজ করতে চান, তাহলে কিন্তু আপনি ওই কিছুই দেখতে পারবেন না। ওইখানে যে এত এত সম্ভাবনা আছে, ওই সম্ভাবনা দেখতে পারবেন না। আপনি যদি প্রথমে অনেক হতাশ হয়ে যান কোনো একটা টপিক নিয়ে, তাহলে কিন্তু কি হবে, আপনি হতাশই থেকে যাবেন। এখানে আপনার মানে পার্টিকুলার একটা বিষয় নিয়ে আপনি যে আমি হচ্ছে এটা পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না, আপনি একটা বিষয়ের উপর স্টাক হয়ে গেছেন যে না, আমাদের দ্বারা এটা সম্ভব না। এই যে ফিক্সড মাইন্ডসেট এবং হচ্ছে গ্রোথ মাইন্ডসেটের মধ্যে কিন্তু এটাই পার্থক্য। আপনি আপনার আশেপাশের পরিবেশ দেখে হচ্ছে আপনাকে আপনি কি মানে নিজেকে নিজে মানে বলে ফেলছেন যে না, এটা আমার দ্বারা সম্ভব না। কিন্তু আসলে কিন্তু বিষয়টা এমন না। আপনি ওই যে যে একটা পাত্র থেকে আপনি ফোকাসটা সরায় ফেলেন, ওই পাত্রটা দিয়ে সে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছে গল্পের মাধ্যমে, কিন্তু আমাদের ফোকাসও আমাদের কোনো একটা বিষয়ের উপর হয়তো আছে। আপনি কোনো একটা জায়গা থেকে ভালোভাবে কাজটা করতে পারতেছেন না, এর একটাই কারণ আপনি কোনো একটা জায়গায় ফোকাসড। সেটা হইতে পারে বাজে কোনো অভ্যাস হইতে পারে, বা কারোর সাথে সম্পর্ক হইতে পারে, বা কারোর সাথে মানে এটা কি বলে পারিবারিকভাবে কোনো সমস্যা থাকতে পারে, বা যে কোনো জিনিস থাকতে পারে যেটার উপর আপনি ফোকাসড। আর এটা হচ্ছে আমি এই গল্পটা the Alchemist এই বই থেকে আর কি নিয়েছিলাম এই গল্পটা মূলত। এই যে আলকেমিস্ট এই বই থেকে আমি মূলত এই গল্পটা নিয়েছি। এখানে এরকমও বলা আছে যে আপনি যদি কোনো একটা বিষয়ের উপর ফোকাস থাকেন, তাহলে সমস্ত পৃথিবী বা সমস্ত মানে মহাবিশ্ব আমাদের ওই জিনিসটা দেওয়ার জন্য প্রস্তুত থাকে। এখন আপনি যদি তেলের পাত্র থেকে যেন তেল না পড়ে এই দিকে যদি ফোকাস রাখেন, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে ওই ফোকাসের উপর আমল করার, মানে ওই আমল বলতে ওইটার উপর আপনার কি বলে ওই কাজটা সফল হওয়ার দিকে তারা সবাই আপনাকে হেল্প করে। বুঝতে পারছেন? আপনি যদি দৃঢ়ভাবে কোনো একটা কাজ বিশ্বাস করেন যে আপনার দ্বারা এটা সম্ভব না, তাহলে আপনি ওটা কখনোই করতে পারবেন না। আবার আপনি যদি মনে করেন যে হ্যাঁ, এটা আমার দ্বারা সম্ভব, তাহলে ওই জিনিসটা আপনি করতে পারবেন। এখন আমি আপনাকে একটা কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা সব সময় কোনো একটা প্ল্যান করার সময় আমরা সবসময় মাথার মধ্যে জিনিসটা রাখি। এখন আমাদের মাথায় তো প্রতিদিন মানে অনেক ইনফরমেশন আসে, এই সব ইনফরমেশন কি আমরা মনে রাখতে পারি? হয়তো আমরা মনে রাখতে পারি না, কারণ আমরা অন্য একটা দিকে ফোকাসড হয়ে যাই। এজন্য আমি বারবার করে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যে কাজগুলো করবেন ওই কাজটা একটা নোটের মধ্যে লিখে রাখবেন যে আজকে আমার এই কাজগুলো করার কথা ছিল, কিন্তু আমি এই কাজগুলো করতে পারিনি। আপনি টিক মার্ক দিবেন, আমি যেভাবে আর কি দেখাইছি প্রথম ভিডিওগুলোতে।
তাহলে কি হবে? আপনার যে নির্দিষ্ট কাজ, আপনি যখন সাত দিনের ব্রেকডাউন দেখবেন যে, ও আচ্ছা আমি তো তাহলে ইনকাম করতে পারিনি, এটা তো আমার নিজের ব্যর্থতা। আর যখন নাকি আপনি কোনো নোট রাখবেন না, কিছুই রাখবেন না, আপনার মাথায় তো থাকবে না এত কিছু। কারণ আপনার মাথায় তো হিউজ ইনফরমেশন আসতেছে সোশ্যাল মিডিয়া থেকে। রাইট? এজন্য আপনি আগে লিখে ফেলেন সবকিছু। আপনি যে কি চাচ্ছেন, ওই বিষয়টা ফিক্সড করে ফেলেন। আর বারবার একটা কথাই বলছি যে সব জায়গা থেকে সবকিছু সম্ভব। ফিক্সড মাইন্ডসেট আর গ্রোথ মাইন্ডসেটের মধ্যে এতটুকুই পার্থক্য যে আমার দ্বারা এটা সম্ভব আর আমার দ্বারা এটা সম্ভব না। আমরা দেখবেন ছোট যারা বাচ্চা থাকে এদের মস্তিষ্কে কিন্তু কোনো একটা জিনিস ঢোকায় আস্তে, আস্তে দেই আমরা যে তোমার দ্বারা এটা সম্ভব না, তুমি দরিদ্র, তোমার আ আশেপাশে এরকম কেউ করতে পারে নাই, তুমি কেন পারবা? তোমার এলাকার মধ্যে তুমি দেখো, তোমার শহরের মধ্যে কাউকে তুমি দেখো। তখন কি হয়? তখন বাচ্চারা ওইটা অ্যাডপ্ট করে নেয়। কিন্তু ছোটবেলায় কিন্তু সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে চায়। পরে পারে না কেন? কারণ ওই যে পরিবেশ থেকে সবকিছু দেখে, তখন সে ওই তার ভিতরে যে কনফিডেন্সটা আছে, ওই কনফিডেন্ট কনফিডেন্সটা হারায় যায়। এজন্য আপনার যে সার্কেল, এই সার্কেল থেকে আপনার প্রথমে বের হইতে হবে। আপনি সোশ্যাল মিডিয়াতে ভালো, ভালো মানুষদের ফলো সরি, আপনি সোশ্যাল মিডিয়াতে ভালো, ভালো মানুষদের ফলো করে রাখতে পারেন। সেটা যে কেউ হইতে পারে যে আপনাকে প্রোডাক্টিভ জিনিস শেখাচ্ছে বা আ যারা হচ্ছে সবসময় চ্যালেঞ্জ পছন্দ করে, ট্রাভেল করে যারা, ট্রাভেল ভিডিওগুলো আপনি দেখতে পারেন। সুন্দর, সুন্দর জায়গা আপনি দেখতে পারেন। আপনার মন এতে অনেক ফ্রেশ হবে। আমরা শুধু স্ক্রলের দিকে আছি। আমি নিজেও অনেক স্ক্রল করি। ঠিক আছে? কিন্তু আমি ওই জায়গা থেকে হুট করে সরে আসতে চাচ্ছি না। আমি একটু, একটু করে এটা কিন্তু আমার আয়ত্তের মধ্যে নিয়ে আসতে চাচ্ছি। এজন্য এক এই গল্পের মাধ্যমে আমি এতটুকু বোঝাতে চাইলাম, <coughs> সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যে ভালো একটা বিষয়ের উপর ফোকাস রাখেন, ফোকাস রেখে অন্য কাজগুলো করেন, তখন দেখবেন ওই পরিবেশ আপনাকে ওই কাজটা যেন আপনি সাকসেসফুল হন সেদিকে আপনাকে ডাইভার্ট করবে। আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই শুরু করেন। আমি প্রত্যেকটা ভিডিওতে এই একটা কথাই বলি, শুরু করেন। আপনি কথা বলা শুরু করেন। হয়তো আপনাকে এটাও একসময় বেনিফিট দিবে। আমি হয়তো একটা ইনটেনশনে ভিডিওটা করতেছি, ঠিক না? মানে করছি যে ষাট হাজার টাকা ইনকাম করব বা জানুয়ারির এক তারিখ থেকে এক লাখ টাকা ইনকাম করব। হয়তো আমার কাছে এমন একটা এই আকর্ষণীয় নিয়ম অনুযায়ী এই মহাবিশ্ব হয়তো চাচ্ছে কোন একটা দিক থেকে আমাকে এক লাখ টাকা ইনকামের মানে দিকটা বের করে দিতে পারে। যদি আমার ধরেন ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে তারা এখানে তাহলে তার এখানে ওইরকম কোনো বিষয় নাই। ভাইরাল হয়ে গেলে আমি ইনকাম করতে পারবো। কারণ আমি গত ভিডিওতে একটা জিনিস বলছি যে মানুষের কাছে যদি পৌঁছায় কোন একটা জিনিস, আপনি এখন যদি এই ভিডিওটা দেখেন, এর আগের ভিডিওতে আমি বলছি যত ভিউ তত ইনকাম। বর্তমান সময়ে এটাই চলছে।
এটা হচ্ছে অ্যাটেনশন ইকোনমি। আপনার অ্যাটেনশন যে যত নিতে পারবে সে তত ইনকাম করবে। সব জায়গায় ফোকাস, আপনার ফোকাসের অনেক মূল্য। আপনি এটাকে ভ্যালু দিতে শিখেন। আপনি হয়তো বুঝতেছেন না যে আপনার ফোকাসের কতটা মূল্য, কিন্তু ফেসবুক কিন্তু ঠিকই বুঝে। আপনাকে ফেসবুক কিন্তু চায় আপনারা বেশি সময় থাকেন, বেশি সময় থাকেন। কেন চায় সে? কি লাভ? অন্যের ভিডিও দেখে আপনাকে কি লাভ? অবশ্যই এখানে কোনো স্বার্থ আছে। তার মানে আপনার কিন্তু এটা মূল্যবান সময়, প্রচুর মূল্যবান। সে ফেসবুক কিন্তু এটা ঠিকই বুঝতেছে, কিন্তু আপনি হয়তো বুঝতেছেন না। যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আপনি আজকে থেকেই শুরু করেন, আজকে থেকে চ্যালেঞ্জ নেন, আজকে থেকেই নিজের একটা গল্প বলার জায়গা তৈরি করেন। আমরা কিন্তু অবশ্যই অবশ্যই এক লাখ টাকা ইনকাম করব। আপনারা হয়তো এই গত ভিডিওতে দেখেছেন যে আমি আসলে কতগুলো ক্লায়েন্ট পেয়েছি, কাকতালীয়ভাবে পেয়েছি ক্লায়েন্টগুলো। আমি আসলে চাই নাই যে এই ক্লায়েন্টগুলো হঠাৎ করে আস, মানে কোথা থেকে যেন আসছে। একজন এসে বললো যে ভাই আমি কিছু ক্লায়েন্ট দেবো, আমি তো অ্যাড ক্যাম্পেইন চালাইতে পারি না, আপনি ক্যাম্পেইন চালাই দিবেন। ওয়াও, দেখেন এটা কিন্তু আকর্ষণীয় নিয়ম অনুসারে কাজ করছে। আপনি এটা বিশ্বাস করেন বা না করেন, এটা কিন্তু কাজ করবে। আপনি যখন খারাপ একটা জিনিস চিন্তা করবেন, তখন আরো দশটা খারাপ জিনিস আপনার মধ্যে অ্যাডাপ্ট করবে। বুঝতে পারছেন? এজন্য আপনি আজকে শুরু করেন, এখন থেকে শুরু করেন, এই মুহূর্ত থেকে শুরু করেন। আর সর্বপ্রথম আপনি যেই বিষয়টা নিয়ে কাজ করতে চাচ্ছেন ওই বিষয়টাকে লিখে ফেলেন। এর বিকল্প নাই। আপনি লিখে ফেলেন এবং সকালে আর রাতে ওই জিনিসটা রিভিশন দেন। আপনার আর কিছুই করার দরকার নাই। আপনি যেই কাজগুলো করবেন ওই কাজগুলো আগে লিখে ফেলেন। আপনি কাজ করার দরকার নাই। আপনি সাত দিনে এভাবে লিখেন শুধু যে আমার এই, এই কাজগুলো করা উচিত ছিল। আপনি একটা কাজও করার দরকার নাই। আপনি সাত দিন পরে বুঝতে পারবেন আপনার মধ্যে ল্যাকিংসটা কোথায়, যে আপনি কেন পারতেছেন না। খুবই সিম্পল ভাই, এটা হাসাহাসি করার কোনো বিষয় না, বা আপনি হাসাহাসি করতেও পারেন চাইলে। আপনি একবার ট্রাই তো করে দেখেন। আপনি ট্রাই করতেছেন না তাহলে তো হচ্ছে না এটা। আপনি একবার ট্রাই করে দেখেন, হবে। আপনি সাতটা দিন একবার আমার কথা অনুযায়ী চলেন, আপনি আমার মতো আপনি ইমপ্রুভ করেন। আমি হয়তো দশ হাজার টাকা ইনকাম করতেছি, অনেকে তো দশ হাজার টাকা ইনকাম করতে পারে না। আমার একটা সময় স্বপ্ন ছিল যে আমি দশ হাজার টাকা কিভাবে ইনকাম করতে পারি। অলরেডি দেখেন পনেরো দিনের মধ্যে আমাদের কিন্তু প্রায় সাত হাজার টাকার মতো ইনকাম হয়ে গেছে। ঠিক সাত হাজার টাকাও কিন্তু মোটামুটি ঘরে বসে সবকিছু আমি করতেছি, ভিডিও বানাচ্ছি। এটা কিন্তু আস্তে আস্তে গ্রোথ হবে, এই জিনিসটা গ্রো হবে। কিন্তু কথা বলার দক্ষতা বাড়তেছে আমার, যে কোনো কাজে আমি যে কথা বলতে পারবো। এজন্য সাত হাজার ইনকামও হোক বা ষাট হাজার টাকা আমরা টার্গেট নিয়েছি, ষাট হাজার টাকা তো হবে ইনশাল্লাহ। এখন এটার জন্য আপনি কাজ শুরু করেন, সেটা আপনি দশ হাজার হইতে পারে আপনার মাইন্ডসেট অনুযায়ী। আমি যদি একজন যে এক লাখ টাকা ইনকাম করে তাকে আমি যদি বলি ষাট হাজার টাকার একটা চ্যালেঞ্জ চলেন নেই, সে তো হাসবে সেটা শুনে। কারণ তোর তার মাইন্ডসেট হচ্ছে এক, এক লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা, সে দশ লাখ টাকার চ্যালেঞ্জ নিবে। সে তো এই ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার চ্যালেঞ্জ নিবে না সে, রাইট? এজন্য আপনি এখনই শুরু করেন। আপনার মাইন্ডসেটে যতটুকু আপনার এবিলিটির মধ্যে আছে যে আপনি মনে করেন দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, আপনি ওইভাবে। আমার হয়তো মাইন্ডসেট এখন নাই যে এক মাসে এক কোটি টাকা ইনকাম করতে হয়।
আমার মাইন্ডে আমি ওটা ধারণ করতে পারতেছি না। কারণ পাত্র বিশেষ তো ধারণ করতে হবে। আমার ভিতরে যদি অত বড় মানে ক্ষমতা নাই আমার। চিন্তা করার ক্ষমতা নাই। কিন্তু চিন্তা করলে কিন্তু হবে, আমি জানি সেটা। কিন্তু ওইটা আমি অ্যাডপ্ট করতে পারি না সহজে। আমার একটু একটু করে ইমপ্রুভ করতে হবে। সেক্ষেত্রে আপনি হয়তো ষাট হাজার পারবেন না, একটু কম পারবেন, কিন্তু আপনি এখনই শুরু করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য একবার হয়তো হয়তো বলছি, আবারও বলছি, আপনি এখনই শুরু করেন ভাই, আর দেরি করেন না। ধন্যবাদ।